Hey everyone, welcome back to my channel and welcome back to my another new vlog, another new interesting video. So অনেকদিন পরে আজকে আমার ভিডিও করা। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরে খুবই অসুস্থ ছিলাম, এখনও প্রপার সুস্থ নই। তা অসুস্থতা আর কি আছে, অসুস্থতা তো লেগেই থাকবে, সেটা কোনো ম্যাটার না। অ্যাকচুয়ালি আমি কোনো একটা কারণে খুবই আপসেট ছিলাম, ভেবেছিলাম যে আর কোনো দিন হয়তো ভিডিও করবো না, ভিডিও করে ছেড়ে দেবো। তারপরে ভাবলাম যে যে কাজটা আমি অনেক ভালোবেসে শুরু করেছিলাম, ভালোবেসে করতাম, ইনফ্যাক্ট আমি আমার ইনস্টা বা ফেসবুকে যে স্যাড ভিডিওগুলো বা ফানি ভিডিওসগুলো বানাতাম সেগুলোও ছেড়ে দিয়েছি, মানে সব কিছু ছেড়ে দিয়েছিলাম। তারপরে অনেক ভাবনা চিন্তা করার পরে ভাবলাম যে কাজটা আমি এত ভালোবাসি, যেটা নিয়ে আমার যেটাকে নিয়ে আমি ভাবি যে আমি এগিয়ে যাব, যেটা আমার অনেক বড় স্বপ্ন, জানি না আমি কতটুকু এগিয়ে যেতে পারবো পারবো তাও চেষ্টা করব। আজকে আমি যতটুকুই অ্যাচিভ করতে পেরেছি, যদিও বেশি পারিনি, যতটুকুই পেরেছি অনেকটা কষ্ট করে, অনেকটা লুকিয়ে, ইভেন এখনও আমি লুকিয়েই ভিডিও করি। আমার বাড়িতে কেউ জানে না, বাড়িতে বলতে শুধু মা বাবা জানে না, আর ওরা এসব ভালোবাসে না। এখন আমার পারমিশন নেই ভিডিও করার, তো আমার এখনও লুকিয়েই করতে হয়। তো এতটা কষ্ট করে যেহেতু এতটুকু এগিয়ে যেতে পেরেছি, মাত্র কোনো একটা কারণে সব কিছু ছেড়ে দেবো সেটা তো হয় না। তো সব কিছু ভুলে আবার আমি নতুন করে সব কিছু শুরু করলাম। এখন আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করব সবটা করার। এখন থেকে রেগুলার আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাকি সবটাই তোমাদের উপরে, তোমাদের সাপোর্টের উপরে ডিপেন্ড করবে। তো তো চলো, অনেকটা বকবক করে ফেলেছি, আর বেশি বকবক করতে গেলে আমি আমার ট্রেনটাকে মিস করে ফেলবো। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, দেন আমি পরে সবটা বলছি ভিডিওতে। ভিডিওতে তোমরা তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি স্টেশনে। আমাদের ট্রেন এখনও আসেনি, এসে পড়বে, বেশি দেরি নেই আর। এখনও আমি তেমন করে লোকজনের সামনে কথা বলতে পারি না ব্লগ যখন করি, তার উপরে তো অনেক দিন আমি কোনো ভিডিও করিনি, তাই একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, আমি কিছু বলতে পারছিলাম না। তো আমি যাচ্ছি আগরতলায়, আর আমি একা নই, আমার সাথে খুশি আছে আর আমার আরও দু তিনজন ফ্রেন্ড আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওদেরকে দেখাতে পারবো না, কারণ ওদের ওরা স্ট্রিক্টলি আমাকে বলেই রেখেছে যে আমি যেন ওদেরকে ভিডিওতে না আনি, কারণ ওরা আসতে চায় না। হয়তো কোনো প্রাইভেসির কারণে হয়তো হতে পারে, বা তাদের ভিডিওতে আসতে লজ্জা করে, তো তার জন্য আমি ওদেরকে ভিডিওতে আনতে পারিনি। আর আমি কারোর পারমিশন ছাড়া আমার ভিডিওতে আনি না, তো তারা যখন আসতে চাইছে না তো আমিও ওদেরকে ফোর্স করিনি। আর তো ভালো লাগা খারাপ লাগা সবারই আছে, আর এইসব কিছু অনেকেই পছন্দ করে না। তো যাই হোক, আমাদের ট্রেনটাও চলে এসেছে, তো আগে ট্রেনে উঠে পড়ি, তারপরে বাকি কথা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা ট্রেনে বসে বসে প্রচণ্ড বোর হচ্ছিলাম, কারণ ট্রেনটা খুব আস্তে চলছিল, হতে পারে রাস্তা খারাপ তার জন্য হয়তো আস্তেই চলছিল।
তো আমরা অনেকক্ষণ হয়েছে এসেছি, আমাদের রুম পেতে পেতে একটু দেরি হয়েছে, তো জাস্ট এইমাত্র আমরা একটা রুম নিলাম। তো এখন আমরা ফ্রেশ হব, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে এসে দেখি আমরা কোথায় যাই। লাঞ্চ শেষ করে আমরা দুজনে শেষ হয়ে আছি, কারণ আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আজকের জার্নিতে। এখন আমরা একটু রেস্ট করে নেব, তারপরে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে। আমরা সবসময় যেরকমটা ভাবি সেরকমটা কখনোই হয় না, আজকেও হয়নি। তো আমি এদিকে রেডি হয়ে গেছি আর খুশি রেডি হচ্ছে। আমার আগে থেকেও শুরু করেছিল সাজগোজ করা, কিন্তু ওর সাজগোজ এখনও কমপ্লিট হয়নি। তো আমরা দুজনে রেডি, বাকিরা রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। আমরা যে হোটেলে স্টে করেছিলাম তার সামনেই ছিল এই মন্দিরটা। তো এই মন্দিরটার নাম আমি দেখেছিলাম একবার, কিন্তু আমার মনে নেই। তো এই মন্দিরে আমরা ফার্স্টে গেছিলাম। তো এখানে ছিল রাধাকৃষ্ণ, তারপরে শিব ঠাকুর, তারপরে ছিল কে ছিল আমি ঠিক বলতে পারবো না। এই মন্দিরটা এতটাও বড় ছিল না, কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। আর এই যে আমরা একটু মন্দিরটাকে ঘুরে নিলাম, তারপরে আমরা সেখান থেকে চলে আসি। তারপরে মন্দির থেকে বেরিয়ে আমাদের যে কাজটা, মেইন যে কাজটার জন্য আমরা বেরিয়েছিলাম সেটা করে তারপরে চলে যাই আমরা একটা মলে, সাইডে কাছেই ছিল মলটা, তো সেখানে আমরা চলে যাই। আমি জাস্ট এমনি গেছিলাম, আমি আমার কোনো কিছু কেনার ছিল না, তো আমি জাস্ট দেখছিলাম ঘুরে ঘুরে সবটা, আর তেমন কিছু পছন্দ হয়নি। আর আমি কিছু নিয়েও নি, খুশি ওরা নিয়েছে, আমি শুধু ঘুরে ঘুরে সবটা দেখছিলাম। এই মলটাতে মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমার কালেকশানগুলি তেমন ভালো লাগেনি, আর প্রাইসটাও একটু হাই ছিল। তো যাই হোক, আমি কিছুই নিইনি, যা নেওয়ার খুশি আর বাকিরা নিয়েছে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাই পেট পূজা করতে। তো পেট পূজা করাতে এত ব্যস্ত ছিলাম যে তখন কোনো ক্লিপ নেওয়া হয়নি আর। তো এইমাত্র জাস্ট আমরা রুমে এলাম, আর গেছিলাম একটা কাজে, তারপরে আমরা কাজটা শেষ করে শপিং মলে যাই, দেখতেই পেলে শপিং মলে গেছিলাম, তারপরে একটু ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে দেন এখন জাস্ট রুমে এসে ঢুকলাম। আর খুশি ফ্রেশ হতে গেছে, তো খুশি ফ্রেশ হতে গেছে, আমি এখনও ফ্রেশ হইনি, আর ওয়েলে আমি যাব, বাকিরা আবার যার যার রুমে আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো চলো টাটা।